আসসালামু আলাইকুম, নিউজ পোর্টালের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা মূলত UCL নিয়ে। আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে UCL এর নতুন সংস্করণ, যেখানে 32 দল থেকে বেড়ে দাঁড়িয়েছে 36। আজ রাতেই উদ্বোধনী ম্যাচ আছে, দুটা উদ্বোধনী ম্যাচ আছে ম্যাচ ডে ওয়ানে। এক্ষেত্রে UCL এর বেশ কিছু পরিবর্তন যদি আপনি লক্ষ্য করেন, সেক্ষেত্রে 32 থেকে দল বেড়ে হয়েছে 36 এবং ম্যাচ সংখ্যা 125 থেকে বেড়ে হয়েছে 179, যেখানে আগে আপনার চারটা গ্রুপে আটটা গ্রুপে চারটা দল করে খেলতো, চার আটটা 32টা দল, সেখানে round of 16, quarter final, semifinal, তারপরে ফাইনাল নির্ধারিত হতো। কিন্তু বর্তমানে সংস্করণ মিলে গেছে, এখন প্রতিটা দল গ্রুপ পর্বে আটটা ম্যাচ, চারটা হোম এবং চারটে অ্যাওয়ে ম্যাচ খেলবে। এই চারটা হোম এবং চারটে অ্যাওয়ে ম্যাচ কিন্তু অলরেডি নিশ্চিত হয়ে গেছে কে কার সঙ্গে খেলবে। এরই মধ্যে আজকে প্রথম ম্যাচ, যেখানে তুরিনের ওল্ড রেডি অর্থাৎ জুভেন্টাস তারা মুখোমুখি হবে পিএসবি, ফ্রান্সের ক্লাব পিএসবির বাংলাদেশ সময় 10টা 45 মিনিটে। ম্যাচ ডে টুতে বা আজকের ম্যাচের দ্বিতীয় নম্বরে অনুষ্ঠিত হবে অ্যাস্টন ভিলা, এমি মার্টিনেসের অ্যাস্টন ভিলা এবং পর্তুগালের ক্লাব স্পোর্টিং ক্লাব, যেখানে স্পোর্টিং বয়েজ, এই দুই দলের মুখোমুখি হবে আজকে উয়েফা চ্যাম্পিয়ন লিগের ম্যাচ ডে ওয়ানে। কালকে আছে ম্যাচ ডে টু, যেখানে রিয়াল মাদ্রিদ সহ হ্যাভিওয়েট বেশ কয়েকটি দল কিন্তু মাঠে নামবে। সে বিষয়ে।